ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলায় নিয়মিত ভূমি উন্নয়ন কর প্রদান করি, নিজের ভূমি সুরক্ষিত রাখি প্রতিপাদ্যকে সামনে রেখে শুরু হয়েছে 3 দিনের ভূমি মেলা। 25 মে রবিবার দুপুরে উপজেলা ভূমি অফিস প্রাঙ্গণে এ মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত এ মেলা চলবে আগামী 27শে মে পর্যন্ত। আলফাডাঙ্গা প্রতিনিধি কবির হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। মেলার উদ্বোধন উপলক্ষে ভূমি অফিস চত্বর থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি উপজেলা সদর বাজারের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে এসে শেষ হয়। পরে ভূমি অফিস চত্বরে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সহকারী কমিশনার AKM Raihanur Rahman. এতে বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা তুষার সাহা, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ভবেন বাইন, উপজেলা নির্বাচন কর্মকর্তা হোসনুল অরাতিন সোফিয়া প্রমুখ। অনুষ্ঠানে উপজেলার বিভিন্ন দপ্তরের প্রধান, উপজেলা, পৌর ও ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় গণমাধ্যম কর্মী সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। সমাপনী বক্তব্যে সহকারী কমিশনার AKM Raihanur Rahman বলেন, ভূমি ব্যবস্থাপনায় ডিজিটাল পদ্ধতি প্রয়োগ ও সহজসাধ্য অনলাইন সেবা নিশ্চিতের মধ্য দিয়ে জনগণের মাঝে ভূমি সচেতনতা বাড়ানোই এ মেলার মূল উদ্দেশ্য। ভূমি সংক্রান্ত নানা তথ্য ও সেবা নিয়ে আয়োজিত এ মেলায় দর্শনার্থীদের মাঝে ব্যাপক উৎসাহ দেখা গেছে। স্থানীয়রা মনে করছেন, এমন আয়োজন ভূমি ব্যবস্থাপনার দুর্ভোগ হ্রাসে সহায়ক ভূমিকা পালন করবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।